পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা তারা শিক্ষার আঙিনা থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। প্রথম কথা, আমরা চাই আজকে এই ষোলোই জুন বিশাল সমাবেশের ডাক দিয়েছে ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। আমরা চাই আপনারাও এই মিছিলে আসুন, এই মিছিলকে ঐতিহাসিক এক মিছিল গড়ে তুলুন এবং এই রাজ্যের বুকে, ওই মাননীয়ার বুকে, মাননীয়ার কানে শব্দটা তুলে দিন যে আমরা শিক্ষা চাই, আমরা ভিক্ষা চাই না। আর যাতে এই রাজ্যের আট হাজার আটশো স্কুল বন্ধ না হয়, প্রত্যন্ত গ্রামের ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি যাতে পড়াশোনার আঙিনায় থাকতে পারে, তার জন্য যা ব্যবস্থা করা দরকার ভারতের ছাত্র ফেডারেশন তা করবে।
কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসাতে লেখাপড়ার খরচ কমানোর দাবি, পরিকাঠামো করতে হবে, সরকারি বরাদ্দ বাড়াতে হবে, স্কলারশিপ স্টাইপেনের ব্যবস্থা করতে হবে গরিব বাড়ির ছেলেমেয়েদের জন্য। এনইপি পিপিপির নামে ঢালাও বেসরকারিকরণ চলবে না, ড্রপ আউটদেরকে স্কুলে কলেজে ফেরাতে হবে, তার জন্য স্পেশাল স্টিমুলাস প্যাকেজ চাই সরকারের পক্ষ থেকে। মিড ডে মিলে বরাদ্দ বাড়াতে হবে। স্কুল পাঠ্যে কলেজের সিলেবাসের মধ্যে প্রকৃত দেশপ্রেম, ঐক্য, সম্প্রীতির পাঠ ইনকর্পোরেট করতে হবে। সংবিধানের প্রস্তাবনা পাঠ প্রতিটা স্তরে শিক্ষার রেগুলারাইজ করতে হবে, ম্যান্ডেটরি করতে হবে। ইলেকশনগুলো পেন্ডিং আছে, স্টুডেন্টস ইউনিয়ন ইলেকশন পেন্ডিং আছে, স্কুল পরিচালন সমিতির নির্বাচন পেন্ডিং আছে। এই এই ধরনের যা যা ডেমোক্রেটিক বডির ইলেকশন পেন্ডিং, যেগুলোর মাধ্যমে তৃণমূল মূল কাটমানি তোলবার পরিবেশটা তৈরি করে, পঠন পাঠনটাকে ধ্বংস করে দিচ্ছে, এই ডেমোক্রেটিক বডির ইলেকশনগুলো ইমিডিয়েট করাতে হবে। আর রাজ্যের সমস্ত অংশের মানুষকে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দিতে হবে। মূলত এই পাঁচ দফা দাবি আছে আমাদের। এছাড়াও এই রাজ্যের প্রতিটা কোণা থেকে ছেলেমেয়েরা আজ কার খানিকক্ষণের মধ্যে এখানে এসে উপস্থিত হবে। চার চারটে মিছিল, আর মিনিট পাঁচেকের মধ্যে কলকাতার চারটে প্রান্ত থেকে এই চারটে মিছিল শুরু হবে। এই গোটা রাজ্যের ছেলেমেয়েরা কলেজ স্ট্রিটে এসে পৌঁছবে। একের দাবি হাজার গলায় আমরা বলেছি। রাজ্যের প্রতিটা কোণা থেকে লোকাল ডিমান্ড, সেই ডিমান্ডগুলো উঠে আসবে আজকে এই কলেজ স্ট্রিটের মাটিতে। সরকারকে এটা বুঝতে হবে, পড়াশোনাকে যেভাবে প্রতিদিন অপ্রাসঙ্গিক করে দিচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে পড়াশোনার ক্ষেত্রকে এই বাংলার মাটিতে পুনরুদ্ধার করার লড়াইটা আমরা লড়ছি। সেই লড়াইয়ের একটা মাইল ফলক হয়ে থাকবে আজকের দিনটা।